শীতপ্রধান অঞ্চল থেকে দলে দলে আসছে নানা প্রজাতির পাখি। এসব অতিথি পাখির কলতানে মুখরিত গাজীপুরের বিভিন্ন এলাকা। জলাশয়গুলোকে পাখির অভয়াশ্রম হিসেবে গড়ে তুলতে রয়েছে প্রশাসনিক নানা কার্যক্রম।
শীতের আমেজ শুরুর সঙ্গে সঙ্গেই গাজীপুরে আসছে অতিথি পাখির দল। পাতিসরালি, নীলকণ্ঠ, গার্গেনি, ছোট জিরিয়া সহ নানা প্রজাতির পাখির আনাগোনা এখন বিল, ঝিল, লেকে। হাজারো পাখির কলকাকলি আর দল বেঁধে উড়ে বেড়ানোর দৃশ্য দেখতে ভিড় করছেন নানা বয়সী মানুষ।
ঠান্ডা আবহাওয়া থাকে, পাখিগুলো আসে, কুয়াশা আবহাওয়া থাকে, তখন খুব ভালো লাগে দেখতে।
এখানে অনেক হাঁস, এগুলো দেখার জন্য আসছি বাচ্চা নিয়ে আমি এখানে।
সরকারের একটা উদ্যোগ নিলে ভালো হয়, যাতে পাখিটা থাকতে পারে বারো মাসেই।
পরিযায়ী এসব পাখির চলাচল নির্বিঘ্ন করতে অভয়ারণ্য গড়ে তোলার উদ্যোগের কথা জানিয়েছে প্রশাসন।
অতিথি পাখি যেগুলো আমাদের শীতে আসে, এগুলো আমাদের পরিবেশের জন্য এবং আমাদের ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলো বিল, ঝিল, নদী, নালা সহ যেখানে অবস্থান করে সেখানে এদের অবস্থান যেন নির্বিঘ্ন হয় এবং এদের চলাচলে এবং এদের অবস্থানে কেউ যেন বাধা সৃষ্টি না করে, সেজন্য বন্যপ্রাণী সংরক্ষণ আইন বাস্তবায়নের প্রতি আমরা সবসময় জোর দিয়ে যাচ্ছি।
পাখিদের উপযোগী পরিবেশ এবং খাবারের ব্যবস্থা করতে সরকারের পাশাপাশি স্থানীয়দেরও সচেতন হওয়ার তাগিদ দিয়েছেন জেলা প্রশাসক। Independent news desk.